প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত আজকের বিশেষ কুইজের উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নবম পর্বের প্রশ্নটি হলো, বঙ্গবন্ধু ৭২ সালের ১০ই জানুয়ারি দেশে পৌঁছে সর্বপ্রথম কোথায় অশ্রুসিক্ত নয়নে বক্তৃতা দিয়েছিলেন? তো বন্ধুরা, আমরা পেলাম দেখুন পত্রিকার নিউজে, সেটি হলো বাংলা ট্রিবিউন। বঙ্গবন্ধু কিভাবে এসেছে, কোথা থেকে এসেছে, এখানে আমরা একটু নিচে আসলেই এই নিউজ এখানে বলা রয়েছে স্পষ্টভাবে যে ১৯৭২ সালের ১০ই জানুয়ারি দেশে পৌঁছান বাঙালির মহানায়ক। তারপরে বলা রয়েছে দেখুন, ১টা ৪১ মিনিটে তেজগাঁও বিমানবন্দরে নামেন জাতির জনক। সেখানকার জনসমুদ্রে সাঁতুরে রাজনীতির মহাকবি পৌঁছে যান সোহরাওয়ার্দী উদ্যানে। লাখো জনতা সেখানে তাকে স্বাগত জানায়। আবেগঘন বক্তব্য দিয়ে দীর্ঘদিন পর বাসায় পৌঁছান পরিবারের সান্নিধ্যে। তাহলে আজকের কুইজের সঠিক অ্যান্সারটি হলো, নবম পর্বের কুইজের সঠিক অ্যান্সারটি হলো সোহরাওয়ার্দী উদ্যান। তো বন্ধুরা, আমরা চলে যাব কুইজে। কুইজে গিয়ে আজকের সঠিক অ্যান্সারটি দিয়ে দিব। দেখুন, আমরা কুইজে চলে এলাম। কুইজে গিয়ে দেখতে পেলাম যে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বিশেষ কুইজ পর্ব ৯। ১৯৭২ সালের ১০ই জানুয়ারি ঢাকার কোথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অশ্রুসিক্ত নয়নে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন? তাহলে আমরা আগেই জেনেছিলাম সেটি হচ্ছে রেসকোর্স ময়দানে। সেটি হচ্ছে কোথায়? রেসকোর্স ময়দানে। এই রমনা রেসকোর্স ময়দানটি দিয়ে আমরা সাবমিট করে দিব। তো প্রিয় ভিউয়ার্স, আমি প্রতিটি কুইজের অ্যান্সার এই চ্যানেলে দিয়ে থাকি। নির্ভরযোগ্য তথ্য পেয়ে কুইজের অ্যান্সার দিতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।